আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, দিল্লি থেকে সুখবর এলো ঢাকায়। বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশ ভারত সম্পর্কে অস্বস্তি দেখা দেয়। গত বছর ৮ আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করে প্রায় ৭ মাস পার করলেও দুই প্রতিবেশী দেশের সম্পর্কের টানাপোড়েন এখনও বন্ধ হচ্ছে না। তবে সম্প্রতি দিল্লি থেকে একটি সুখবর এসেছে। কি সেই সুখবর, এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো, রাজধানীর খিলগাঁয়ে সমিলে আগুন ছড়িয়ে পড়েছে আশপাশে। রাজধানীর খিলগাঁয় তালতলা মার্কেটের পাশের একটি সমিলে আগুন লেগেছে। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের ১০টি ইউনিট একযোগে কাজ করছে। পুরো এলাকায় আতঙ্ক বিরাজ করছে। এদিকে স্ত্রীর সামনে যুবদল কর্মীকে কুপিয়ে হত্যা। ঢাকার ধামরাইয়ে প্রকাশ্যে দিবালোকে স্ত্রীর সামনে বাবুল হোসেন নামে এক যুবদল কর্মী ও সাবেক ইউপি সদস্যকে ধারালো অস্ত্র দিয়ে উপর্যুপরি কুপিয়ে নির্মমভাবে হত্যা করেছে দুর্বৃত্তরা। নিহতের মরদেহ সাভারের এনাম মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে রয়েছে। এবারে জানাবো, যারা ছাত্র জনতাকে হত্যা করেছে তারা গণমানুষের শত্রু। সিলেটের বিভাগীয় কমিশনার খান মোহাম্মদ রেজাউন্নবী ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলেছেন, পশ্চিম পাকিস্তানিরা ৭০-এর নির্বাচনে ক্ষমতা হস্তান্তর না করে চাপিয়ে দিয়েছিল যুদ্ধ আর অসংখ্য নিরীহ মানুষদের হত্যা করেছিল। ২০২৪ সালে ছাত্র জনতাকেও কিছু ক্ষমতালোভী মানুষ এভাবে হত্যা করে তারা গণমানুষের শত্রু। এদিকে জামাত নেতার ফাঁসি হওয়া ট্রাইব্যুনালে হাসিনার বিচার হবে বললেন গোলাম পরোয়ার। জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল ও খুলনা ৫ ডুমুরিয়া ফুলতলা আসনের সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন যে ট্রাইব্যুনালে মিথ্যা সাজানো মামলায়, পাতানো মামলায় নিজামী, মুজাহিদ, আব্দুল কাদের মোল্লা, মীর কাশেম আলী সহ জামাতের শীর্ষ নেতাদের ফাঁসি দেওয়া হয়েছে, সেই ট্রাইব্যুনালে খুনি হাসিনার বিচার হবে। এবং সর্বশেষ জানাবো, নতুন করে কুইক রেন্টাল কোম্পানির সাথে আর চুক্তি করবে না সরকার। শেখ হাসিনা পালিয়ে যাবার পর অনেক কুইক রেন্টাল কোম্পানি রয়েছে যারা দীর্ঘদিন শেখ হাসিনার কাছ থেকে সুযোগ সুবিধা নিয়ে বিদ্যুৎ সাপ্লাই দেওয়া তো থাক দূরের কথা, সরকারের কাছ থেকে হাজার হাজার কোটি টাকা আওয়ামীর সুবিধাভোগীরা ভোগ করেছে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার আসার পর এই কুইক রেন্টাল কোম্পানির সঙ্গে আর নতুন করে কোনো চুক্তি করা হচ্ছে না। এখন থেকে চুক্তি হবে তারা যতটুকু বিদ্যুৎ দিতে পারবে ততটুকু শুধু দাম পাবে। আগের মতো বছরের পর বছর বসিয়ে রেখে এই বিদ্যুৎ কেন্দ্রগুলোকে আর অবৈধভাবে ভাড়া দিবে না সরকার। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। দিল্লি থেকে এলো সুখবর ঢাকায়। বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশ ভারত সম্পর্কে অস্বস্তি দেখা দিয়েছিল। গত বছরের ৮ই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করে প্রায় ৭ মাস পার করলেও দুই প্রতিবেশী দেশের সম্পর্কে টানাপোড়েন এখনও বন্ধ হচ্ছে না। সম্প্রতি ওমানের রাজধানী মাস্কাটে ভারতের মহাসাগরীয় সম্মেলনের ফাঁকে সাইডলাইনের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন ও ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সেই বৈঠকের পর নতুন বার্তা শোনা গেছে। এক প্রতিবেদনে সব তথ্য জানিয়েছে ঢাকা পোস্ট। এরই মধ্যে তৌহিদ জয়শঙ্কর বৈঠকের পর দিল্লি থেকে সুখবর এসেছে ঢাকায়। চৌকস কূটনৈতিক রিয়াজ হামিদুল্লাহর এগ্রিমো নিয়োগের প্রস্তাব গ্রহণ করেছে দিল্লি। রিয়াজ এখন দিল্লিতে বাংলাদেশের নতুন হাই কমিশনার। তিনি সাবেক হাই কমিশনার মোস্তাফিজুর রহমানের স্থলাভিষিক্ত হবেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের নির্ভরযোগ্য কয়েকটি কূটনৈতিক সূত্রে তথ্য নিশ্চিত করেছেন। সূত্র আরও জানিয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের প্রস্তাবিত দূতের এগ্রিমো গ্রহণ করেছে দিল্লি। দেশটির সবুজ সংকেত মেলায় এখন দ্রুত পাঠাতে কোনো ধরনের বাধা রইল না ঢাকার। স্থানীয় কূটনৈতিকরা বলছেন, ৫ই আগস্টের পথ পরিবর্তন এবং ভারতে অবস্থানরত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে ঢাকা দিল্লি সম্পর্ক অস্বস্তিতে কাটানোর পাশাপাশি নিকট প্রতিবেশী সঙ্গে সুসম্পর্ক তৈরির চ্যালেঞ্জ নিতে হবে নতুন দূতকে। সামনের দিনগুলোয় অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে ভারতের সম্পর্ক কোথায় গিয়ে ঠেকবে সেটি অনেক অংশে নতুন দূতের পারফরমেন্সের উপর নির্ভর করছে। তবে প্রত্যাশা করা হচ্ছে, বহুদিনের ভারতের সঙ্গে যে সম্পর্ক অবনতি হয়েছিল বিষয়টি এখন ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। রাজধানীর খিলগাঁয়ে সমিলে আগুন ছড়িয়ে পড়েছে আশপাশে। রাজধানীর খিলগাঁয়ের তালতলা মার্কেটের পাশের একটি সমিলে আগুন লেগেছে। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের ১০টি ইউনিট কাজ করছে। শুক্রবার সন্ধ্যা ৭:৩০টার দিকে আগুনের সংবাদ পায় ফায়ার সার্ভিস। এসব তথ্য জানিয়েছে ফায়ার সার্ভিসের ডিউটি অফিসার রাশেদ বিন খালিদ। বিষয়টি নিশ্চিত করে তিনি বলেছেন, শুক্রবার সন্ধ্যা ৭:৩০টার দিকে আমাদের কাছে সংবাদ আসে খিলগাঁয়ের দোতলা একটি সমিলে আগুন লেগেছে। খবর পেয়ে ঘটনাস্থলে প্রথমে আমাদের ৩টি ইউনিট, পরে আরও ৫টি ইউনিট এবং এ পর্যন্ত সর্বশেষ ৯টি ইউনিট কাজ করছে। তারা আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। আরও ৩টি ইউনিট ঘটনাস্থলের দিকে রওনা হয়েছে। তিনি আরও জানান, প্রাথমিকভাবে আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। এছাড়াও আগুনে হতাহতের কোনো সংবাদ এখনও পাওয়া যায়নি। আগুনের শেষ পরিণতি সম্পর্কে এখনও কিছু বলা যাচ্ছে না, তবে আশপাশের এলাকাগুলোতে আগুন ছড়িয়ে পড়েছে। ঢাকার এই এলাকার মানুষের মনে আতঙ্ক বিরাজ করছে। আগুনে কখন জানি কি হয়, এ অবস্থায় চরম দুর্ভোগের মধ্যে পড়েছে মানুষ। সবাই আল্লাহর কাছে প্রার্থনা করছি, আল্লাহ যেন আগুন খুব দ্রুত সময়ের মধ্যে নিভিয়ে দেন। স্ত্রীর সামনে যুবদল কর্মীকে কুপিয়ে হত্যা। ঢাকার ধামরাই প্রকাশ্যে দিবালোকে তার স্ত্রীর সামনে বাবুল হোসেন নামের এক যুবদল কর্মী ও সাবেক ইউপি সদস্যকে ধারালো অস্ত্র দিয়ে উপচুপড়ে কুপিয়ে নির্মমভাবে হত্যা করেছে দুর্বৃত্তরা। নিহতের মরদেহ সাভারের এনাম মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। শুক্রবার ২১ ফেব্রুয়ারি জুমার নামাজের সময় ধামরাইল কুল্লা ইউনিয়নের মাখুল্লিয়া গ্রামের আকসিননগর হাউজিংয়ের ভেতরে এই ঘটনা ঘটে। এই ঘটনায় নিহতের স্ত্রী ইয়াসমিন আক্তারকেও মারধর করেছে দুর্বৃত্তরা। নিহত বাবুল হোসেন ৫০ ধামরাইল কুল্লা ইউনিয়নের মাখুল্লিয়া গ্রামের মৃত ইদ্রিস আলীর ছেলে। তিনি যুবদল কর্মী এবং কুল্লা ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের তিনবারের ইউপি সদস্য ছিলেন। নিহতের ভাতিজা মমিন হাসান বলেছেন, আজ জুমা নামাজের সময় পূর্ব পরিকল্পনা অনুযায়ী আরশাদ, শওকত, শরীফ সহ তার সহযোগীরা আমার চাচাকে কুপিয়ে চোখ তুলে হত্যা করেছে। আমার চাচা ও চাচি কৃষিকাজ করতেন। সকাল থেকেই তারা ওই হাউজিংয়ের ভেতরে সরিষার গাছ শুকাচ্ছিলেন। নামাজের সময় আমার চাচি চাচার জন্য বাসায় খাবার আনতে যান। তিনি ফিরে এসে দেখতে পান হামলাকারীরা আমার চাচাকে কুপিয়ে রক্তাক্ত করে পালিয়ে গেছে। আমার চাচি তাকে বাঁচাতে গেলে ও সময় তারা ফেরত এসে তাকেও মারধর করে। চাচির ডাক চিৎকার শুনে ঘটনাস্থলে গিয়ে চাচাকে উদ্ধার করি সাভারের এনাম মেডিকেলে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেছেন। আকশিরনগর হাউজিং কোম্পানির মালিক তৌহিদ বলেছেন, এমন ঘটনা আমিও শুনেছি, তবে কে বা কারা তাকে মেরেছে বিষয়টি এখনও জানতে পারিনি। যুবদল নেতা ও ইউপি সদস্য হিসেবে বাবুল হোসেন একজন জনপ্রিয় ব্যক্তি ছিলেন। এনাম মেডিকেলের ডিউটি ম্যানেজার ইউসুফ আলী বলেছেন, বিকাল ৩টার দিকে মৃত অবস্থায় ধামরাই থেকে বাবুল হোসেন নামের একজনকে হাসপাতালে নিয়ে আসেন। নিহতের মরদেহ বর্তমান হাসপাতালের মর্গে রয়েছে। ধামরাই থানার ওসি মনিরুল ইসলাম কালবেলাকে বলেছেন, হত্যাকাণ্ডের খবর আমরা পেয়েছি। নিহতের মরদেহ সাভার এনাম মেডিকেল কলেজ হাসপাতালে রাখা হয়েছে। আমি সহ কয়েকটি টিম কাজ শুরু করেছি। বিষয়টি আমরা অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখছি। অপরাধীদের যেই হোক না কেন তাকে আইনের আওতায় আনা হবে। সিলেটের শহীদ দিবসে আলোচনা সভায় বিভাগীয় কমিশনার, যারা ছাত্র জনতাকে হত্যা করেছে তারা গণমানুষের শত্রু। সিলেটের বিভাগীয় কমিশনার খান মোহাম্মদ রেজাউন নবী ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলেছেন, পশ্চিম পাকিস্তানিরা ৭০ সালে নির্বাচনে ক্ষমতা হস্তান্তর না করে চাপিয়ে দিল যুদ্ধ। সেই যুদ্ধে তারা অসংখ্য নিরীহ মানুষকে হত্যা করেছে। ক্ষমতা চিরস্থায়ী করার বাসনায় এই কায়দায় যারা ছাত্র জনতাকে হত্যা করেছে তাদের ভাষা সংস্কৃতি এক হলেও তারা গণমানুষের শত্রু। মহান শহীদ দিবস আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে 2025 উপলক্ষে সিলেট শিল্পকলা একাডেমি মিলনায়তনে জেলা প্রশাসন আয়োজিত আলোচনা সভায় সাংস্কৃতিক অনুষ্ঠানে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে সব কথা বলেছেন তিনি। জেলা প্রশাসক মোহাম্মদ শের মাহবুব মুরাদের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে সভায় বক্তৃতা করেন বিভাগীয় কমিশনার রাজস্ব দেবজিৎ সিং, অতিরিক্ত DIG admin and finance Mohammad Azizul Islam O police super Mohammad Mahbubur Rahman. Bangladesh প্রতিষ্ঠার একটি রক্তাক্ত অধ্যায় রয়েছে। সংগ্রামের মাধ্যমে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছিল। তবে স্বৈরাচারী সরকার বিগত 15 বছরে বাংলাদেশের মানুষকে তারা জিম্মি করে রেখেছিল। কিন্তু ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে স্বৈরাচার দেশ ছেড়ে পালিয়ে গেছে। এখন বাংলাদেশের মানুষ মুক্ত। বাংলাদেশের মানুষ সবসময় স্বাধীন চেতা, সেটা 1947 সালের আগে থেকে ইংরেজরা হাড়ে হাড়ে টের পেয়েছিল। স্বৈরাচার দীর্ঘদিন বাংলাদেশের মাটিতে বাংলাদেশের মানুষকে জিম্মি করে ক্ষমতা দখল করে রেখেছিল। ছাত্র জনতার তাজা রক্তের বিনিময়ে স্বৈরাচারকে উৎখাত করা হয়েছে বাংলাদেশ থেকে। বাংলাদেশের মানুষ আর ভবিষ্যতে কোনো স্বৈরাচারকে দেখতে চায় না। স্বৈরাচার মুক্ত বাংলাদেশ গঠনের লক্ষ্যেই ছাত্র জনতার এই অবদানকে আমরা সবসময় বীরত্বের সঙ্গে স্মরণ করি।